আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে ইখতিলাফ, মতপার্থক্য, মতভিন্নতার শর্তসমূহ। শাইখ আওয়ামা হাফিজাহুল্লাহ তার কিতাব আদাবুল ইখতিলাফ ফি মাসাইলিল ইলমি ওয়াদ্দিন এর ঊনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায় তিনি উল্লেখ করেছেন শুরুতুল ইখতিলাফ আল মাশরু, বৈধ ইখতিলাফ, ইখতিলাফের শর্তসমূহ। হুমা শর্তানি, তার শর্ত দুটো। আউয়ালুহুমা, প্রথমটি হলো ইয়াত্তাসিলু বিমাউদিউল ইখতিলাফ, ইখতিলাফ এর ক্ষেত্রের সাথে সম্পৃক্ত। ওয়াসানিহিমা ইয়াত্তাসিলু বিল কাইল আল মুখালিফ, দ্বিতীয়টা হলো ইখতিলাফকারীর সাথে সম্পৃক্ত। অর্থাৎ আম্মাল আউয়াল ফাহুয়া আল্লাযী ইউআব্বিরু আনহুল উসুলিয়ুনা বিমাসআলাতিন আল মুজতাহাদ ফি মা হুয়া ফি আই আল মাউদিউ আল্লাযী ইয়াজুযু ফীহি আল ইজতিহাদ ওয়া ইযা উজিদা আল ইজতিহাদ উজিদা আল ইখতিলাফ গালিবান। প্রথমটি অর্থাৎ যেটা ইখতিলাফের ক্ষেত্রের সাথে সম্পৃক্ত, অর্থাৎ ইখতিলাফের বিষয়ের সাথে সম্পৃক্ত। উসুলিয়িন বিদগণ যারা নিয়ম প্রণয়ন করেন তারা বলেন যে প্রথমটা হলো মুজতাহাদ ফি, অর্থাৎ গবেষণার ক্ষেত্র, যেখানে গবেষণা করা যায়, অর্থাৎ ওই সকল স্থান যে সকল স্থানে গবেষণা করা জায়েজ, বৈধ। যখন যখন গবেষণা পাওয়া যাবে তখন অধিকাংশ সময় সেখানে ইখতিলাফ পাওয়া যাবে। তাহলে ইখতিলাফ, মতপার্থক্য, মতভিন্নতা করতে হলে ওই বিষয়টা ইখতিলাফের ক্ষেত্র হতে হবে, মতভিন্নতার, মতপার্থক্যের বিষয় হতে হবে। যেমন ফজরের দু রাকাত ফরজ, জোহরের চার রাকাত ফরজ। এখন কেউ যদি এর মধ্যে ইখতিলাফ করে তাহলে এটি ইখতিলাফ হবে না, মতপার্থক্য হবে না, কারণ এটা চূড়ান্ত। এই চার রাকাত, দু রাকাত এবং মাগরিবে তিন রাকাত, এই এটা চূড়ান্ত, এখানে গবেষণা করার কোনো ক্ষেত্রই না এটা। তাহলে গবেষণা করতে হবে এমন স্থানে যেটা গবেষণা করার জায়গা, গবেষণা করা যায়। দ্বিতীয়ত হলো ইখতিলাফ, ইখতিলাফকারী, মতপার্থক্যকারী। শেখ আওয়ামা হাফিজাহুল্লাহ তিনি বলেন আম্মা শর্ত সানি, দ্বিতীয় শর্ত হলো ওয়াহুয়া মা ইয়াতাআল্লাকু বিল মুখালিফ, এটা হলো পার্থক্যকারীর সাথে সম্পৃক্ত। ফাশর্তুহু আল আও ফাশর্তুহু আল আহলিয়া, অর্থাৎ তার জন্য শর্ত হলো সে ইখতিলাফের যোগ্য হতে হবে, ইখতিলাফকারী করার উপযুক্ত হতে হবে। যে কেউ ইখতিলাফ, মতপার্থক্য, মতভিন্ন করলে হবে না, ওই ব্যক্তি করতে হবে যার ইখতিলাফ করার যোগ্যতা আছে। প্রিয় দর্শক, আজকে আমরা জানলাম যে কেউ ইখতিলাফ করতে পারবে না, যে কোনো স্থানে ইখতিলাফ করা যাবে না, ইখতিলাফের ক্ষেত্র হতে হবে এবং ইখতিলাফের যোগ্য ব্যক্তি হতে হবে, তখনই এই ইখতিলাফ গ্রহণযোগ্য হবে। অযোগ্য ব্যক্তি যদি ইখতিলাফ করে, মতপার্থক্য করে, তখন তার ইখতিলাফ, তার মতপার্থক্য গ্রহণযোগ্য হবে না, কারণ সে যোগ্য নয়। অযোগ্য ব্যক্তির কথা গ্রহণযোগ্য নয়।